আজকাল সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে এতটাই নির্ভর হয়ে গেছে যে আমরা আজকাল আর সেই আগের জীবনটা পাই না। আগের মতো গালগল্প, খেলাধুলা, টিভি, সিনেমা, সিরিয়াল, থিয়েটার, বৃষ্টি ভেজা, পাখি দেখা, পড়ন্ত বিকেলের সূর্যাস্ত, এসবের সাথে আমাদের সম্পর্কটা যেন আদায় কাঁচকলা হয়ে গেছে। সবকিছুই আমরা আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখে ফেলি। আমাদের চলার পথে এই প্ল্যাটফর্মগুলো যেন আমাদের সঙ্গী হয়ে গেছে। আমরা মানুষের সাথে মিশতে ভুলে গেছি। সবটাই যেন লোক দেখানো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আগে আমরা বন্ধুবান্ধবদের কাউকে কারোর জন্মদিনে উইশ করতে গেলে আমরা তাকে শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য কে কার আগে করব, কে কার আগে বাড়িতে গিয়ে উইশ করব সেটা ভাবি। আর এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে রাত ১২টা বাজতে না বাজতে কার মেসেজ কার আগে যাবে সেই ঝড় বইয়ে দিই। কে কার আগে মেসেজ করলো এই প্রতিযোগিতা চলে। আমরা আজকাল বছরকে বছর ঘরবন্দি হয়ে থাকতেও রাজি, কারণ যদি হাতে পাই এই স্মার্টফোনটি আর সোশ্যাল মিডিয়া। আমরা আজকাল কষ্ট, দুঃখ, আনন্দ, হাসি, কান্না, ঘুরতে যাওয়া, খাওয়া, এমনকি কীভাবে সারাটা দিন কাটাই সবটাই সোশ্যাল মিডিয়াতে আপডেট দিতে থাকি। আমাদের জীবনের সবটাই এখন সোশ্যাল মিডিয়া জুড়ে।